আমাদের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে চাইলে আগেই বলতে পারতে। ফোনটা স্পিকারে দিয়ে
অর্চি বাবু, তোদিকে দুজনের কথাটা শোনার মোর কোনো ইচ্ছা টোলাই, কারণ মু কল্পনা তো করতে পারি তোরা দুজনতে কি বলতে পারিস।
পাহারাদারের মধ্যে ওখানে ড্যাং ড্যাং করে দাঁড়িয়েছিলে তো, তাই কথাটা বললাম।
তোকে একটা কথা বলি, ও আছে না দেখতে লাগে তার চলনটা দেখো, তোর অবস্থাটা হয়েছে তাই। রাত বারোটা বেজে যাচ্ছে, মু যদি এই ঘরটা ছেড়ে চলে তো যেতাম, ফিরে আসার পর তো তুই তো মোর সঙ্গে অশান্তি তো করতিস, আর মুই ঘরটাতে আনছি বলেও মোর সঙ্গে অশান্তি তো করছিস।
মানুষের মধ্যে মিনিমাম একটা সভ্যতা ভব্যতা থাকে বাহা। যখন দুজন মানুষ কথা বলে মাঝখানে হাঁ করে দাঁড়িয়ে থাকে না।
মু তো চিরটাকালই মাঝখানটাতেই ছিলাম, তুই তো মোকে চিরটাকালের লিগে মাঝখানটাতেই রেখে দিয়েছিলি, তাহলে আজ এই কথাগুলো বলছিস?
তুমি কি এখন আমার সঙ্গে ঝগড়া করবে ঠিক করেছো?
মু মু তো ঝগড়াটা।
কি বলার আছে?
নতুন সময় নতুন চমক। ইষ্টিকুটুম বারোই অগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।